একটা সময় ছিল যখন গ্রামে ছিলাম, ছোট ছিলাম, তখন আসলে গ্রাম থেকে যখন মানুষ শহরে আসতো তখন আমার কাছে এরকম মনে হতো যে ইস, শহরটা না জানি কত সুন্দর, একবার যদি গিয়ে দেখতে পারতাম শহরটা কতটা সুন্দর। সবাই গল্প করতো শহর থেকে গিয়ে, ইস বড় বড় বিল্ডিং, বড় বড় রোড, বড় বড় গাড়ি। সেই স্বপ্নটাই হয়তোবা আল্লাহ তাআলা আমার পূরণ করেছে, যেটা আসলে আমি মন থেকে কখনোই চাইনি। এই শহরে আসলে কেউ কারো আপন না, এত মানুষ এই শহরে, এত মানুষ, এই ভিড়ের মধ্যে আপন বলতে আসলে কেউ নাই। এই শহরের মানুষগুলোও যেন কীরকম অদ্ভুত, রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট হয়ে পড়েও থাকে কেউ তাকায়ও দেখবে না, কেউ বিপদে পড়লেও পাশে আসবে না। কিন্তু এই শহরের মায়ায় অনেকেই পড়ে গেছে, কেউ এই শহরের মায়া ত্যাগ করতে পারে না। আমার কাছে মনে হয় গ্রামই ভালো, গ্রাম সুন্দর, গ্রামে কত সুন্দর পরিবেশ, শহরের মতো এত ধুলাবালি নাই, এত বেশি মানুষ নাই, এত ময়লা পানি নাই, খুব সব কিছুই কেমন জানি স্বচ্ছ। আমার এখনও যদি আমি গ্রামে যাই, গ্রাম থেকে আমার আসতে ইচ্ছা করে না। তো ইনশাল্লাহ আমার আসলে একটা ইচ্ছা আছে, গ্রামে কিছু জমি কিনবো, কিনে সুন্দর একটা কুড়ে ঘর করব, সেখানে আমি আর হচ্ছে আমার হাজব্যান্ড দুজন থাকবো, ছোট্ট করে একটা সংসার করব, যেটা শহরে কিছুতেই সম্ভব না। কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা শহরে তো আর ফ্ল্যাট কিনতে পারবো না, তাই না? এই জন্য গ্রামে জমি কিনে গ্রামে একটা সুন্দর বাড়ি করব, যেখানে আমরা খুব সুন্দর করে ছোট্ট একটা সংসার সাজাবো। এই শহরে আসলে এত যানজট আর এত ময়লা, দূষিত পানি, কোনো কিছুই যেন বিশুদ্ধ নয়। আর মানুষগুলাও জানি কিরকম। আমরা একই ফ্ল্যাটে থাকি কিন্তু কেউ কাউকে চিনি না, কেউ কারোর নামও জানি না, কে কোথায় থাকে কিচ্ছু জানি না। পাশের ফ্ল্যাটের ভাবির নাম কি আর তাদের গ্রামের বাড়ি কোথায় জিজ্ঞেস করলে আমিও বলতে পারবো না, ওরাও বলতে পারবে না। অথচ গ্রামে দেখেন পুরো গ্রামের মানুষ একজন আরেকজনকে চিনে। কি অদ্ভুত একটা সৌন্দর্য, গ্রামের পরিবেশটাই অন্যরকম। এই জন্য এই শহরটা পছন্দ, কিন্তু মানুষগুলো জানি কীরকম, কেউ কাউকে চিনে না, কেউ কারোর দিকে তাকায় না, কিছু যায় আসে না। বাট গ্রাম অনেক সুন্দর, আমার গ্রামই পছন্দ। ইনশাল্লাহ এক সময় সব কিছু ফেলে গ্রামে চলে যাব।